হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Nysin Jannat. Welcome to my another shopping haul vlog. তো আরেকটা শপিং হল ব্লগ নিয়ে চলে আসলাম। এই ব্লগটা বেসিক্যালি অনেক দিন, বিগত চার পাঁচ মাস তো হয়ে গেছে, হ্যাঁ, তখনের ভিডিও করা। তো মানে আমি এডিট করে ভয়েস ওভার দিতে দিতে এত দিন চলে গেছে। তো ভাবলাম যাই হোক এক করে ভিডিও দিয়ে ফেলি ভয়েস ওভার দিয়ে। এটা বেসিক্যালি হালকা শীতের সময়, চাদর গায়ে দেখে বুঝতে পারছি যে কোন জন্মের। আরও এক গাদা কেনাকাটা করে তারপরে স্বর্ণের দোকানে আসছি। আর কি কি কেনাকাটা করছি সেটা পরে দেখাবো। আজকে শুধু কি কি স্বর্ণের জিনিস, কি কি বলতে মানে যাই হোক কি কি আছে কিছু না, সামান্য কিছু স্বর্ণের জিনিস, স্বর্ণের আসলে ফিঙ্গার রিং কেনার জন্য আসছি। তো এসেই ঢুকেই শুনতে পেলাম আপা ভিডিও করা যাবে না। কেন রে ভাই, ভিডিও কেন করা যাবে না? ভিডিও করে নিলে কি আপনাদের ডিজাইন অন্য কেউ নিয়ে নেবে? হ্যাঁ ভাবে হয়তো বা তাদের ডিজাইন অন্য কেউ নিয়ে বা বানাইতে দেবে। আসলে এখনকার তো কেউ বানায় না, যেমন আমরাও বানানোর ঝামেলায় যাই না কেনার জন্য, রেডিমেড নেবে যা পছন্দ হবে। তো সেই বললামই তো ফিঙ্গার রিং নেওয়ার জন্য আসছি, দুই বোনে দুইটা রিং কেনার জন্য আসছি। তো ফার্স্টে আমার বোন ওরটাও চয়েস করতেছে, একটার পর একটা ও নিজে পরে দেখতেছিল আর মানে দেখাচ্ছিল যে আসলে কোনটা ভালো লাগে। তো ও ফার্স্টে এলো, ও নিজে ও নিজে চুজ করবে, পরে ওরটা হয়ে গেলো, এরপর আমি আমারটা দেখা দেখি করবো। তো এর ভিতরে আমিও কিছু চুপি চাপি চুরি টুরি করে আসলে কিছু ভিডিও নিচ্ছিলাম এক এক কিছু। তো যাই হোক, এরপরে ও এক একটা পরে বললাম না দেখছি দেখাচ্ছিলো। ও নেবে একটু বড়োর ভিতরে, আমি একটু সিম্পলের ভিতর নেবো, যেহেতু আমার বাজেট কম। এরপরে যে ও দুই আঙ্গুলে দুইটা পরে আমার বললো দেখাচ্ছে যে কেমন লাগে, তো আমি বলছি ভালোই। তো ও একটা নিজে পছন্দ করে রাখছে, এরপর আরেকটু কিছু দেখছিল যে আরও কিছু ভালো লাগে কিনা। তো এই ভিতরে জন্য পরে পরে দেখছিল যে ভালো লাগে কিনা। এর ভিতর ওটা ফাইনালি পছন্দ হয়ে ডান হয়ে গেছে। এখন আমি আমার জন্য কিছু দেখবো, বললাম না অত তো সব কিছুতে ক্লিপ নিতে পারিনি, তো শেষে দেখাবো আসলে দুইজনে কোন দুইটা ফিঙ্গারিং নিলাম। তো আমার কাছে এই যে হাতের এই দুইটা ভালোই লাগছে বেশ। তো আমাদের আমি আরও কিছু দেখছিলাম যে আমারও একটা পছন্দ হয়েছে, তো পছন্দ আমি আবার কিছু সিম্পলের ভিতরে দেখছিলাম। বললাম না যে সেরকমভাবে ভিডিও নিতে পারিনি, তো বাসায় এসে দেখাবো, যেহেতু আমাদের কেনাকাটা দান, আরও কী কী কেনাকাটা করছি সেটা অন্য ভিডিওতে দেখাবো। তো এই যে বাসায় এসে আমরা দুইজনে দুইটা নিয়ে নিলাম। তো নিয়ে যে ফার্স্টে যে ওরটা, এই যে ওরটা বললামই তো একটু বড়োর ভিতর নিছে দুজনেরটাই, আমি পাথরের ভিতর নিছি একটু একটা হালকা লাইন সিম্পলের ভিতর নিছি যে সবসময় পরার জন্য, এটা আমার। তো কেমন হয়েছে জানাবেন, সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।